বয়স ৮০ পেরিয়েছে, এই দীর্ঘ জীবনে নিজের কর্ম নিয়েই ব্যস্ত ছিলেন, ফলে সাধারণ মানুষের সাথে সেইভাবে যোগ কিন্তু কখনোই গড়ে ওঠেনি। এরপর আমরা জানি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করে সেই গ্রামীণ ব্যাংকের মাধ্যমে মানুষকে লোন দিতেন এবং সেই লোনের ইন্টারেস্ট নিতেন। সুতরাং নিজের কর্ম ব্যস্ত, ব্যবসা এগুলো নিয়েই কিন্তু নিজেকে সবসময় ব্যস্ত রেখেছেন। সাধারণ মানুষের সঙ্গে যোগ সেভাবে গড়ে ওঠেনি এবং নোবেল জয় করার পর তার জনপ্রিয়তা বিপুল বেড়ে যায় এবং নিজেকে এক কথায় বলা চলে অহংকারী লোক হলে যেটা হয়, Bangladesh এর সর্বেসর্বা ভাবতে শুরু করেন, ভাবেন তারই হয়তো সবচেয়ে বেশি সম্মান। পাশাপাশি যারা শাসক থাকেন বা প্রধান মুখ যারা Bangladesh এর শাসন, যদি বলি Shaikh Hasina, Khaleda zia, এরশাদ ছিলেন, সুতরাং তাকে খুব একটা গুরুত্ব দেওয়ার প্রয়োজনটা মনে করতেন না, অহংকার বোধটা এতটাই ছিল। আর স্বাভাবিকভাবেই এই যে যোগাযোগ না থাকার জন্যই কিন্তু তিনি কখনোই সেভাবে মানুষের সাথে মিশে উঠতে পারেনি। সুতরাং তার যে যোগাযোগটা ছিল সেটা উপর মহলে, অর্থাৎ আমেরিকার সঙ্গে খুব সুসম্পর্ক হয়ে ওঠার জন্যই নোবেল পুরস্কারটা পান, কিন্তু কখনোই দেশের মানুষের জন্য সেইভাবে তেমন কিছু করে উঠতে পারেনি এই মানুষটি। যে ক্ষুদ্র ঋণদানকারী সংস্থা তৈরি করেছিলেন তাতে মানুষকে যেমন লোন দিতেন, লোনের পরিবর্তে ইন্টারেস্ট নিতেন, তিনি সেরকম সমাজসেবামূলক কাজ কিন্তু তার হাতে পাওয়া যায়নি। ফলে স্বাভাবিকভাবেই এই মানুষটার বিরুদ্ধে যখন আর্থিক দুর্নীতির অভিযোগটা হলে ওঠে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে, এবং আদালত, দেশের সর্বোচ্চ আদালত যখন তদন্তের নির্দেশ দেয়, সেই সময় থেকেই গুটি ফাঁকাতে শুরু করেন এই মহম্মদ ইউনুস। এবং কীভাবে এই সর্বোচ্চ এই সরকারকে ব্যতিব্যস্ত করা যায়, কীভাবে বিভ্রান্ত করা যায়, একের পর এক গুটি তার সাজাতে শুরু করেন। এবং যার ফলেই দেখা যায় আমেরিকা নানানভাবে কিন্তু Bangladesh কে বিরক্তটা করতো, এবং সেই বিরক্তের ফলে যে রায়ন মার্টিন যে দ্বীপ রয়েছে, সে দ্বীপ নিয়ে তো আমেরিকার সঙ্গে বিবাদ তো দীর্ঘদিনের। এই দ্বীপের যে বিবাদ, এই বিবাদের মূলেও কিন্তু এই মানুষটি, এই মানুষটির জন্যই কিন্তু Bangladesh এর আমেরিকার সঙ্গে সম্পর্কটা খারাপ হয়েছে। শুধু নিজের সুসম্পর্ক রাখার জন্য দেশকেও বিপদে ফেলেছেন। এখন সেই মানুষটি হয়েছেন, যেহেতু শেখ হাসিনার আমলে তার বিরুদ্ধে তদন্তের নির্দেশ দেয়, আর্থিক তছরূপের অভিযোগটা ওঠে, ফলে স্বাভাবিকভাবেই শেখ হাসিনা কী করে বিপদে ফেলে, কী করে সরকারকে ফেলে দেওয়ার এই চক্রান্ত করতে থাকেন। এবং চক্রান্ত করে আমরা জানি ৫ই আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন এবং বর্তমানে Bangladesh এর মাথায় বসেছেন এই মানুষটি, যার একটা ক্লাব চালানোর যোগ্যতা নেই, একটা ছোটো পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, সেই মানুষটি Bangladesh এর সরকারের মাথায় বসেছেন, যার ফলে বিপদে পড়েছেন Bangladesh এর সাধারণ মানুষ। কারণ আমরা দেখেছি প্রত্যেক দিনই বিশেষ করে জঙ্গিদের যদি প্রশ্রয় দেয়, যদি আশ্রয় দেয় একটা দেশের সরকার, যে জঙ্গি নেতা জেলে ছিলেন তাকে জেল থেকে মুক্ত করে দেওয়া হয়, তো সুতরাং সেই দেশের পরিস্থিতি কতটা খারাপ হতে পারে স্বাভাবিক। আমরা দেখেছি সংখ্যালঘুদের ওপর অত্যাচার তো রয়েছেই, আওয়ামী লীগের নেতাদের অত্যাচার রয়েছে, ভাঙচুর হয়েছে, তাই বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, ব্যবসায়িক প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া হয়েছে, পাশাপাশি সংখ্যালঘুদের বাড়ি, মন্দির সমস্ত জায়গা কিন্তু আক্রমণ করে চলেছে এই জঙ্গিরা। কিন্তু তিনি নীরব, তার কারণ মানুষের সঙ্গে তার কোনো যোগই নেই। তিনি শুধু ক্ষমতাটাই বোঝেন, নিজের স্বার্থটাই বোঝেন। আর নিজের স্বার্থ নিয়ে যে আমেরিকার তামাক খেয়ে বৈদেশিক শক্তির মদতে দেশের একটা নির্বাচিত সরকারকে ফেলে দিয়ে ক্ষমতায় বসে আছেন। তার তিনি যে কতটা স্বার্থবাদী তা তার প্রত্যেকটা কাজকর্মে কিন্তু বেরিয়ে আসছে। কারণ তিনি যে জনগণের সঙ্গে তার যে যোগ নেই, কোনো মতেই নেই, সেটা কিন্তু বারবার বেরিয়ে এসেছে। তার কারণ এই যে আন্দোলনটা সংগঠিত হয়েছিল, যেখানে কিন্তু ছাত্ররা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। কারণ এই যে কোটা বিরোধী আন্দোলন, এই আন্দোলন কিন্তু ছাত্ররাই করেছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি Bangladesh এর ছাত্র রাজনীতি নিষিদ্ধ করেছেন এই মানুষটি। 33টি কলেজে কিন্তু নির্বাচন নিষিদ্ধ করেছেন এই ডক্টর ইউনূস। পাশাপাশি আরও যেটা বলবো যে Bangladesh এ ইদানিং নতুন যে আন্দোলন শুরু হয়েছে, অর্থাৎ সরকারি চাকরিতে বয়স বৃদ্ধি, বয়স সর্বোচ্চ সীমা 35 করতে হবে, এর দাবিতে কিন্তু আন্দোলন নেমেছেন এই ছাত্ররা। কিন্তু এখানেও দেখা যায় এই মোহাম্মদ ইউনূসের সরকার কিন্তু সেই ছাত্রদের উপর নির্মম অত্যাচার চালিয়ে যাচ্ছে। পুলিশ তো লাঠিচার্জ করেছেই, কাঁদানে গ্যাসের সেলেও ফুট ফাটাচ্ছে, জল কামানো ছাড়ছে। ফলে এখানেই Bangladesh এর মানুষের প্রশ্ন উঠতে শুরু করেছে যে শেখ হাসিনা সরকারকে ফেলে তাহলে কী লাভ? কারণ শেখ হাসিনা সরকারের আমলে যেভাবে কোটা বিরোধী যে আন্দোলনটা হয়েছিল, সুতরাং সেখানে ছাত্রদের উপর একটা পুলিশি অত্যাচারের বা সেনাবাহিনীর অত্যাচারের একটা অভিযোগ উঠেছিল, যার ফলে কিন্তু আন্দোলনটা সংঘবদ্ধ হয়ে ওঠে। কিন্তু এখানে ডক্টর ইউনূস যাকে বসিয়েছে শেখ হাসিনাকে সরিয়ে, তার আমলে এই নতুন সরকারের যে আমলে যেটা হচ্ছে যে বয়স সরকারি চাকরিতে বয়স বৃদ্ধি, সুতরাং এখানেও নির্মম অত্যাচারের ছবিটাই সামনে আসছে। অর্থাৎ পুলিশ কিন্তু এখানে নির্মম অত্যাচার চালিয়েছে এই ছাত্র যুবদের উপর, যার ফলে কিন্তু Bangladesh এর মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে। পাশাপাশি আরও একটা বলবো যে মহম্মদ ইউনূস প্রশাসনে বসার পর, অর্থাৎ উপদেষ্টা কমিটির মাথায় বসার পর যেগুলো করেছেন, Bangladesh এ যেসব জঙ্গি নেতা জেলে বন্দী ছিলেন তাই কিন্তু জামিনে মুক্তি দিয়েছেন। পাশাপাশি মুক্তি দেননি কাদের? আমরা জানি খালেদা জিয়ার পুত্র Tarek Rahaman, যার বিরুদ্ধে কিন্তু এক কথায় শেখ হাসিনা সরকারের আমলে যাবজ্জীবন কারাদণ্ড নির্দেশ দিয়েছিল আদালত। সুতরাং তার কিন্তু যে মামলাগুলো রয়েছে সেগুলো কিন্তু এখনও কিন্তু সরাননি। অর্থাৎ এখনও যদি Tarek Rahaman Bangladesh এ ফিরে আসেন তাই কিন্তু গ্রেপ্তার করবে এই মোহাম্মদ ইউনূসের সরকার। আমরা জানি খালেদা জিয়াকে জামিনে মুক্তি দিয়েছেন ঠিকই, কিন্তু Tarek রহমানের উপরে যে মামলাগুলো চলছে সেই মামলাগুলোর নিষ্পত্তি এখনও করেননি।
ফলে এটা তো অত্যন্ত চিন্তাধারা করেই নিজের স্বার্থের জন্যই ব্যবহার করছেন আইন, প্রশাসন সব কিছুকে এই মহম্মদ ইউনুস। আবার বলবো, একটা ক্লাব চালানোর যোগ্যতা যার নেই তাকে যদি দেশের মাথায় বসিয়ে রাখেন তাহলে সমস্যা এরকমই হবে। যেখানে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, ভাঙচুর হচ্ছে, জ্বালিয়ে দেওয়া হচ্ছে বাড়িঘর, পুলিশ সেখানে নির্বিকার, সেনাবাহিনী সেখানে নির্বিকার। অর্থাৎ এই মহম্মদ ইউনুস সরকার কিন্তু নীরব থাকারই নির্দেশ দিয়েছে হয়তো পুলিশ প্রশাসন এবং সেনাবাহিনীকে, যার ফলে আন্তর্জাতিক মঞ্চে কিন্তু বারবার হোঁচট খেতে হচ্ছে মোহাম্মদ ইউনূসকে। তা সত্ত্বেও তিনি নিজের স্বার্থ নিয়ে, অর্থাৎ নিজে Bangladesh এ ক্ষমতা থাকবেন, সর্বোচ্চ মাথায় বসে থাকবেন, এই স্বার্থ নিয়ে বসে আছেন। সেখানে Bangladesh এ রক্ত ঝরুক, ছাত্রদের উপর গুলি চালাক, ছাত্রদের উপর অত্যাচার হোক, তা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। এই ছাত্ররা কোটা বিরোধী আন্দোলন করে অনেকে হাত খুইয়েছেন, অনেকে পা খুইয়েছেন, অনেকে চোখ নষ্ট হয়েছে। যারা দেখা করতে গিয়েছিলেন ডক্টর ইউনূসের সঙ্গে, তিনি কি তাদের গুরুত্ব দেওয়ারও প্রয়োজন মনে করেননি। অর্থাৎ তার কাছে এই মুহূর্তে গেছে জামাতই আসল, জঙ্গি নেতারাই আসল, যারা পারবে Bangladesh এ হিংসা ছড়িয়ে রাখতে, হিংসা ছড়িয়ে, অর্থাৎ যারা শান্তিপ্রিয় মানুষ তাদের উপর ভয় ভীতিটা তৈরি করতে, যাতে হিংসার পরিবেশের ফলে নির্বাচনটাও যাতে না হয় আর নিজে যেন ক্ষমতার মসনদে বসে থাকতে পারে। কিন্তু একটা কথাই বলবো যে এই হিংসা করে ক্ষমতায় বেশি দিন টেকা যায় না, কারণ মানুষ কিন্তু জেগে উঠেছে, মানুষ বুঝতে শিখেছে যে শেখ হাসিনার সরকার প্রশাসন সেটাই ঠিকঠাক ছিল, তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল, কিন্তু এইরকম নির্মম অত্যাচারের ছবি কিন্তু কখনোই সামনে আসেনি, যেটাই মহম্মদ ইউনুস পুলিশ প্রশাসন এবং জঙ্গিদের দিয়ে করাচ্ছে। তা জঙ্গিদের দিয়ে যে মদত, হিংসার মদত, তার কারণ একটাই যে সাধারণ মানুষ, শান্তিপ্রিয় মানুষ যাতে ভয়ে থাকেন, যাতে তারা বেরিয়ে আসতে না পারেন, আন্দোলনের নাম পা মেলাতে পারেন না, তারা আগামী নির্বাচনে ভোট না নিজের মতদান প্রকাশ না করতে পারেন, এই কারণেই তিনি কিন্তু জঙ্গিদের বারে বারে মদত দিয়ে যাচ্ছেন। আমরা দেখেছি আমেরিকাতে বিল ক্লিন্টনের সামনেও কিন্তু তিনি এই জঙ্গি নেতাদেরই কিন্তু পরিচয় করিয়ে দিয়েছিলেন। ফলে এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তিনি জঙ্গিদের কতটা প্রশ্রয় দিচ্ছেন এটা কিন্তু এখান থেকেই পরিষ্কার হচ্ছে। পাশাপাশি আরও বলবো যে সাংবাদিকতা হোক বা নিরপেক্ষ, এর কোনো গুরুত্ব কিন্তু ডক্টর ইউনূসের কাছে নেই। তিনি সম্পূর্ণ রয়েছে নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত, নিজে কী করে ক্ষমতায় থাকা যায়, টিকে থাকা যায়, এই চেষ্টায় কিন্তু এক কথায় বলা যায় তাতে Bangladesh এর মানুষের রক্ত ঝরলে কোনো অসুবিধা নেই, ছাত্র যুবরা আক্রান্ত হলে তার কোনো চিন্তা নেই, ছাত্র যুবদের জীবন গেলেও তার কোনো চিন্তা নেই, সংখ্যালঘুদের বাড়ি জ্বলে যাক, Bangladesh এর মানুষের বাড়ি জ্বলে যাক, মানুষের মৃত্যু হোক, তাতে তার কোনো চিন্তা নেই। তিনি শুধু একটাই বোঝেন, ক্ষমতায় থাকবেন। তার জন্য প্রয়োজনে জামাতকে সুবিধা দেওয়া, প্রয়োজনে আমেরিকাকে সুবিধা দেওয়া, প্রয়োজনে অন্য জঙ্গি সংগঠনদের মদত দেওয়া, প্রয়োজনে পাকিস্তান চীনের মদত দেওয়া, এই ধান্দাতেই রয়েছেন এই ডক্টর ইউনূস, যার ফলে বিপাকে পড়েছেন Bangladesh এর মানুষ। কিন্তু আমরা বুঝতে পারছি মানুষ কিন্তু জেগে উঠেছে, এবং যার ফলে এই যে নতুন যে আন্দোলন শুরু হয়েছে, অর্থাৎ সরকারি চাকরিতে বয়স বৃদ্ধি, এর ফলে কিন্তু আন্দোলন ধীরে ধীরে সংগঠিত হবে এবং সংগঠিত করবেন সাধারণ মানুষই। আর ডক্টর ইউনূস, যার একটা ক্লাব চালানোর যোগ্যতা নেই, তিনি সরকারের মাথায় বসে আছেন। ফলে মানুষকে এখন বিপদে পড়তে হচ্ছে, মানুষ চোখ ফিরছে, মানুষ সজাগ হচ্ছেন, সচেতন হচ্ছেন। এখন দেখা যাক এই মানুষ, সাধারণ মানুষ কতটা আন্দোলন সংগঠিত করতে পারেন এবং বিদায় ঘটাতে পারেন এই জঙ্গিকে প্রশ্রয় দেওয়া ডক্টর ইউনূসের। ধন্যবাদ।